চৈত্রী মাসে লক্ষ্মী পুজোর কথা একদিন নারায়ণ রথে চড়তে যাচ্ছেন এমন সময় লক্ষ্মী বললেন তুমি কোথায় যাবে প্রভু আমি তোমার সঙ্গে যাব নারায়ণ বললেন তুমি আমার সঙ্গে কোথায় যাবে লক্ষ্মী কোনো কথা শুনলেন না তখন নারায়ণ বললেন যেতে চাও তো চলো কিন্তু আমি যা বলবো তা শুনো যা বারণ করব তা তুমি করতে পারবে না লক্ষ্মী বললেন আমি কি কখনো কোনো অবাধ্য হয়েছি এই বলে হাসতে হাসতে দুজনেই রথে উঠলেন কত দূর যাচ্ছেন যেতে যেতে এক জায়গায় রথ রেখে নারায়ণ বললেন লক্ষ্মী তুমি এখানেই থেকো আর আমি এখনই আসছি নারায়ণ বললেন দেখো লক্ষ্মী আমার কথা যেন ভুলো না সব দিকে চেয়েও কেবল দক্ষিণ দিকে চেয়েও না তাহলে বিপদ ঘটবে এই কথা বলে নারায়ণ চলে গেলেন লক্ষ্মী মনে মনে ভাবলেন নারায়ণ সকল দিকে চাইতে বললেন কিন্তু দক্ষিণ দিকে চাইতে কেন বারণ করলেন লক্ষ্মী সেই দক্ষিণ দিকেই আগে চেয়ে দেখলেন দেখেন যে একখানি তিল ক্ষেত সাদা ধপধপে ফুলগুলিতে যেন আলো করে রয়েছে তিনি আর থাকতে পারলেন না অমনি রথ থেকে নেমে এক আঁচল ফুল তুলে এনে খুপায় দিলেন কানে দিলেন শেষে গলায় পরে রথে চড়ে বসে রইলেন নারায়ণ এসে দেখে বললেন লক্ষ্মী সর্বনাশ করেছ আমি যা বারণ করেছি তুমি তাই করেছ এখন যাও তিলশন খাটো কারোর খেতে নেমে তিল ফুল তুলতে নেই তিল ফুল তুলতে বারো বৎসর সন কাঁদতে হয় তাই তোমার দক্ষিণ দিকে চাইতে বারণ করে গেছিলুম এখন আমি আর কী করব বলো লক্ষ্মী কাঁদতে লাগলেন নারায়ণ বললেন আর কি হবে বলো যেমন আমার কথা শুনোনি এক বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধরো তিনিও বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধরে এই কার ক্ষেত গো এ কার ক্ষেত গো এই বলে জিজ্ঞাসা করতে লাগলেন এক ব্রাহ্মণ এসে বললেন কেন গো এ আমার ক্ষেত নারায়ণ বললেন বাপু এই মেয়ে মানুষটি তিল ফুল তুলেছে তাই তিলছল খাটবে তুমি একে তোমার ঘরে নিয়ে যাও পাতের এটো খেতে দিও না আর ছাড়া কাপড় কাস্তে দিও না এই বলে নারায়ণ চলে গেলেন লক্ষ্মী ব্রাহ্মণের সঙ্গে তার বাড়িতে গেলেন ব্রাহ্মণের গিন্নি ও তিন বউ বেরিয়ে এলেন ব্রাহ্মণ সব বুঝিয়ে বললেন গিন্নি বললেন আমরাই খেতে পাই না আবার এই ব্রাহ্মণীকে কেমন করে রাখব গো কর্তা বললেন তা থাক আমাদের জুটলে ওরও এক মুঠো জুটবে তোমরা ওকে বেশ যত্ন করো এই বলে কর্তা বাইরে গেলেন সবাই চুপ করে বসে রইলেন তখন লক্ষ্মী বললেন তোমরা বসে রইলে কেন মা বেলা হয়েছে তেল মাখো নিয়ে এসো রান্না টান্না করো গিন্নি বললেন তেল কোথায় পাবো মা যে তেল মাখবো কাপড় কোথায় পাবো যে কাপড় পরবো চাল ডাল কোথায় পাবো যে রান্না হবে ছেলেরা ভিক্ষে করতে গিয়েছে এলে তারপর সব হবে লক্ষ্মী বললেন ঘরের ভিতর গিয়ে দেখো সবই আছে বড় বউ ঘরের ভিতর গিয়ে দেখলেন আলনার কাপড় ভারভরা তেল সকল জিনিসের ঘর রয়েছে দেখে খুব আহ্লাদ হল সকলকে ডেকে দেখালেন আর দেখে অবাক হলেন ভাবলেন বুঝি ইনি কোনো দেবতা তখন সবাই স্নান করে এলেন রান্না টান্না করে খুব যত্ন করে আগে লক্ষ্মীকে খাওয়ালেন তারপর ছেলেরা ভিক্ষি করে এসে সব শুনলে তারাও খুব যত্ন করতে লাগল এই রকমের দিন যায় কেবল মেঝ একটু খিটখিট করে বলে দাসীবৃত্তি করতে এসে পাতের এটো খাবেন না ছাড়া কাপড় কাচবেন না সুখ দেখে আর বাঁচি না মেঝবউ কিছু দিলে লক্ষ্মী খান না যা দেন সব ডালিম গাছের গোড়ায় পুঁতে রাখেন এমনি করে বারো বছর কেটে গেল একদিন গিন্নি বললেন মা আজ বারুনি চলো আজ সকলে গঙ্গা স্নান করে আসি লক্ষ্মী বললেন আমি যাব না মা আমি বাড়িতেই থাকি তোমরা যাও আমার এই পাঁচ করা করি নিয়ে যাও গঙ্গা পূজা দিও তখন সকলে গঙ্গা স্নানে গেলেন স্নান করে খুব ঘটা করে সকলে পূজা দিলেন বড় বউ যেমন আসবেন অমনি তার পিঠে কি ঠক করে উঠল খুলে দেখলেন সেই পাঁচ করা করি অমনি তার পুজোর কথা মনে পড়ল তিনি বললেন পাঁচ করা করি আর কি কিনে পুজো দিব ওই করি গঙ্গায় ফেলে দেই তখন তিনি যেমন সেই পাঁচ করা করি গঙ্গায় ফেলে দিবেন অমনি মা গঙ্গা চার হাত বার করে ধরে নিলেন তখন সকলেরই মনে সন্দেহ হল বললেন আমরা এত জিনিস দিয়ে পুজো করলুম কই মা গঙ্গা তো হাত পেতে দিলেন না তবে কি উনি মানুষ নন নিশ্চয় কোনো দেবী আমাদের ছলনা করতে এসেছেন এই রকম বলাবলি করতে করতে সকলে বাড়িতে যেতে লাগলেন ওখানে নারায়ণ গণনা করে দেখলেন যে বারো বছর পূর্ণ হয়েছে অমনি তিনি বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধরে এসে লক্ষ্মীকে বললেন লক্ষ্মী চলো আজ তোমার বারো বৎসর পূর্ণ হয়েছে দেবতাদের নিমন্ত্রণ করেছি তুমি না গেলে কে অন্ন দিবে লক্ষ্মী বললেন এদের বাড়িতে এতদিন আছি না দেখা করে কি যাওয়া উচিত হবে এদিকে মেয়েরা গঙ্গাস্নান করে বাড়িতে এসে দেখেন যে মা লক্ষ্মী এক পা রথে আর এক পা পথে দাঁড়িয়ে রয়েছেন গিন্নি তখন তার চরণ ধরে বলতে লাগলেন মাগো তোমায় চিনতে পারিনি অপরাধ মার্জনা করো মা আমাদের ছেড়ে কোথাও যেও নামা লক্ষ্মী বললেন আমার আর থাকবার জু নাই ওই দেখো নারায়ণ আমায় নিতে এসেছেন আমি চললম ডালিমতলায় যা আছে তুলে নিও তাতে তোমাদের দুঃখ দূর হবে আর মেঝ বউয়ের ঝাঁপির মধ্যে যে হাড় আছে তাকে নিতে বলো ভাদ্র মাসে কার্তিক মাসে পৌষ মাসে চৈত্র মাসে লক্ষ্মীর পূজা করো তোমাদের কোনো কষ্ট থাকবে না এই বলে লক্ষ্মী নারায়ণ অন্তর্হিত হলেন গিন্নি ডালিম গাছের তলা খুঁড়ে দেখলেন পচা ভাত তরকারি সব শোনা হয়ে আছে মেঝব হাড়ের লোভে যেমনি ঝাঁপি খুলছেন অমনি একটা সাপ তার ভেতর থেকে বেরিয়ে কামড়ে দিলে তখন সকলে বলতে লাগল আহা মেজবউ চিনতে পারলে না যেমন আচ্ছেদ্যা করতে তেমনি হলো হায় হায় করে সকলে কাঁদতে লাগল। মেজবউ মরে গেল আর সকলেই সুখে ঘরকন্যা করতে লাগল সেই অবধি চৈত্রী মাসে মা লক্ষ্মীর পূজা চারদিকে প্রচার হলো জয় লক্ষ্মী মায়ের জয়